মা, কি করছো মা? এটা স্কুল নয় মা, কলেজ। ওখানে ক্যান্টিন আছে, ক্যান্টিনে খেয়ে নেবো।
ক্যান্টিনে খেতে পয়সা লাগে। তোমার ফুর্তি করবার খরচা জোগাতে জোগাতে আমরা ক্লান্ত হয়ে গেলাম। তাও যদি পড়াশোনাটা ভালো করে করতে। তোমার দিদি গান শিখিয়ে টিউশনি করে আমাদের সাহায্য করছে, কলেজের পরে তুমিও তো পারো কিছু করতে, যাতে অন্তত নিজের হাত খরচার জন্য আমাদের কাছে তোমাকে হাত পাততে না হয়।
আচ্ছা, ছেলেটা আজকে প্রথম কলেজে যাচ্ছে, আজকে ওর সঙ্গে একটু ভালো করে কথা বলা যায় না?
তুমি তো চিরটা কাল ওর হয়ে কথা বলে এলে, হলো কিছু? দু দুবার কলেজ থেকে তাড়িয়ে দিয়েছে মারামারি করবার জন্য। নেহাত এই কলেজের রবিদার একটু জানাশোনা আছে, নাহলে কে নিত ওকে? দাঁড়াও, নতুন কলেজে যাচ্ছ, অনেক কষ্ট করে তোমাকে ভর্তি করতে হয়েছে। চেষ্টা করো যাতে বাইরের লোক তোমার নামে বাড়ি বয়ে এসে না কমপ্লেন করে যায়। তোমার মা তোমার ওপরে যে অগাধ আস্থা, তার মূল্য দেবার চেষ্টা করো।
জিৎ।
Thanks দি।
বাবার কথা কিছু মনে করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। জানিস তো সবই।
জানি বলি তো আরো খারাপ লাগে। আসি।
জিৎ।
এই হলো আমাদের কলেজ।
অর্পিতা, ওই দেখ।
দেবা। হ্যাঁ দা, ওকে।
কলেজ।
কেঁদো না বন্ধু, এই চোখের জলের দাম কেউ দেবে না। হাল ছেড়ো না, তোমারও সময় আসবে, নিশ্চয়ই আসবে।
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে।